ইয় যুক্ত ছ সমান ইয় ছ। এক নম্বর উদাহরণ লাঞ্ছনা, লয়াকার ইয় ছ যন্ত্রের নয় আকার না, লাঞ্ছনা। এটা যদি আমরা ভাঙি, লয় আকার ইয় লান ছ যন্ত্রের নয় আকার ছনা, লাঞ্ছনা। ইয় যুক্ত ছ সমান ইয় ছ। লয় আকারের জন্য লয় আকার, যন্ত্রের নয় আকারের জন্য যন্ত্রের নয় আকার, লয় আকার ইয় ছ যন্ত্রের নয় আকার, লাঞ্ছনা। দ্বিতীয় নম্বর উদাহরণ বাঞ্ছা, বয় আকার ইয় ছয় আকার, বাঞ্ছা। বয় আকার ইয় বান যুক্ত ছয় আকার ছা, বাঞ্ছা। বয় আকারের জন্য বয় আকার, ইয় যুক্ত ছ সমান ইয় ছ, আকারের জন্য আকার, বয়াকার ইয় ছয় আকার, বাঞ্ছা। তিন নম্বর উদাহরণ লাঞ্ছিত, লয়াকার ইয় ছয় হস্যই ত, লাঞ্ছিত। লয় আকার ইয় লান যুক্ত ছ, লাঞ্ছ যুক্ত ইত, লাঞ্ছ ইত। লয়াকার ইয় যুক্ত ছ সমান ইয় ছ হস্যই ত ইত, লাঞ্ছিত। লয়াকার ইয় ছয় হস্যই ত, লাঞ্ছিত। ইয় যুক্ত বর্গীয় জ সমান ইয় বর্গীয় জ। এক নম্বর উদাহরণ অঞ্জলি, অ ইয় বর্গীয় জ লয় হস্যই লি, অঞ্জলি। অ ইয় যুক্ত বর্গীয় জ লয় হস্যই, অঞ্জলি। অয়ের জন্য অ ইয় যুক্ত বর্গীয় জ সমান ইয় বর্গীয় জ লয় হস্যই লি, অঞ্জলি। দ্বিতীয় নম্বর উদাহরণ পঞ্জিকা, প ইয় বর্গীয় জয় হস্যই কয়াকার কা, পঞ্জিকা। প ইয় যুক্ত বর্গীয় জ যুক্ত হস্যই কয়াকার কা, পঞ্জ ইকা, পঞ্জ ইকা। পয়ের জন্য প ইয় যুক্ত বর্গীয় জ সমান ইয় বর্গীয় জ, ইকার জন্য ইকা, পঞ্জ ইকা সমান পঞ্জিকা। ট যুক্ত ট সমান টয়ে ট। এক নম্বর উদাহরণ অট্টহাস, অ টয়ে ট অট্ট, হয় আকার যন্ত্রের হাস, অট্টহাস। অট অট্ট অট্ট, হয় আকার যন্ত্রের হাস, অট্ট হাস। পয়ের জন্য অ, ট যুক্ত ট সমান টয়ে ট, অট্ট, হয় আকার যন্ত্রের হাস, হয় আকার যন্ত্রের হাস, অট্ট হাস।
দু নম্বর উদাহরণ অট্টালিকা, অ টয়ে টয়ে আকার অট্টা, লয় হস্যই লি কয়াকার কা লিকা, অট্টালিকা। অ ট অট যুক্ত টয়াকার টা অট্টা, লয় হস্যই লি কয়াকার কা লিকা, অট্টালিকা। অয়ের জন্য অ, ট যুক্ত টয় আকার সমান টয়ে টয়ে আকার অট্টা যুক্ত লয় হস্যই লি কয়াকার কা লিকা, অট্টালিকা।